আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আবার এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আরে জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত।
পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আবার এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে।
সো গাইস, কক্সবাজার থেকে তো ভালোভাবে ট্যুর করে আসলাম, তো কার জন্য কি এনেছি সেইটা এই ভিডিওতে দেখাবো, একবারে সারপ্রাইজ দিব। সো কি কি আনলাম জানতে আমার এই ভিডিওতে, আমার এই ভ্লগে চোখ রাখো।
এটা হচ্ছে আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট, যেটা আমি আমার কাজিন সিস্টার পিচ্চি মানহাকে দিতে চাচ্ছি।
এটা জিম ভাইয়া দিছে, তুই দে তোরা দিয়ে।
আমার ক্যামেরা দাও।
খালি কয় যে এটা যাবো,
মানহা, এটা তোমার গিফট।
দুই হাতে ডাইনাতে ধরো, ডাইনাতে ধরো।
চুলগুলো একটু ঠিক কর, চুলগুলো ঠিক করে
গিফট জিম ভাইয়া তোমাকে গিফট দিছে।
টান চুলগুলো ঠিক কর। এখন খোলো।
হাসি দাও মানহা, ওর ফেসটা এই যে হাসি দিছে।
হাসি। আচ্ছা আমরা একটু সুন্দর খুশি জিম ভাইয়ার গিফট দা আমি খুলে দিই।
খুব খুশি। এই
তারপরে এই যে চকলেট,
এটা কি লেখছে? জিম ভাইয়া টু মানহা, ঠিক আছে?
ওই যে ওটা বড়
ওরাই খুলতে দে, ওরাই খুলতে, ওরাই খুলবে।
দেখি আমার দিক তাকাও, ধরো ধরে আমার দিক তাকাও তো মা।
ধরো তো, এই যে গিফটটা ধরে তাকাও, জিম ভাইয়া দিছে, জিম ভাইয়ের ভালোবাসা।
ওই জিম প্যাকেট প্যাকেট করে আনছে না।
দেখি
মানহা খোলো, প্যাকেট খোলো,
না প্যাকেট আমি করে দিচ্ছি।
দেখি এদিক তাকাও মা, এদিক তাকাও, এই যে আমার দিকে।
জিম কয় কি, যে আমি যেহেতু গিফট দেবো প্যাকেট করে সুন্দর গিফটের মতোই দেবো।
হ্যাঁ হাসো, আমার দিক তাকা হাসো।
আলোর পাশে। এ
ধন্যবাদ দাও মা,
বলো thank you, বলো thank you gym ভাইয়া।
হ্যাঁ এদিকে আমার দিক তাকাও,
ধন্যবাদ।
আমার দিক তাকাও।
ওই যে তাকাও, হাসো
ওরকম আসে মা।
সুন্দর করে একটা হাসি দাও তো জিম ভাইয়ের এখানে।
সুন্দর করে দাও হাসি।
দেখো জিম ভাই খালি কয় যে জিম ভাইয়ে যাবো
আসো এটা খুলি, কি আছে এটার মধ্যে দেখি।
ওই খুলুক, ওই খুলুক, পারবে না, ওই খুলুক।
ও খুলতে পারবে? ও পারবে না খুলতে।
তাহলে আলোর কাছে বস, আলোর কাছে।
চকলেট না, চকলেট
না না, চকলেট অন্য জায়গায়, এটা বলা হয় না, এইটা সারপ্রাইজ।
এইটা সারপ্রাইজ।
চকলেট তো বলা হয়েছে ওর জন্য আলাদা হিসাব। এইটা কি,
হ্যাঁ, কি
মানহার গিফট খুলতেছে।
এইটাই এখন দেখার বিষয়, এটা কি
এটা কি আনছে মা?
মানহার জন্য কক্সবাজার দিয়ে আনছি।
দেখি জিম ভাইয়া কি আনছে। এটা সারপ্রাইজ রাখতে দেখি আর বলে নাই।
হ্যাঁ হ্যাঁ,
বাবা হিনা
ওরে লাগে আমরা কি
অনেক প্যাকেট। না, চকলেট তো আলাদা হিসাব, এই জন্য তো চকলেটেরটা উল্লেখ করছি, কিন্তু এইটা উল্লেখ করি নাই। চোখ বন্ধ, দেখি, চোখ বন্ধ,
চোখ বন্ধ করো মানহা,
চোখ বন্ধ করো,
বাহ, জিম ভাইয়া তোমার জন্য নিয়ে
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ, চোখ বন্ধ। দেই এখন তোমাকে ওরে সাজাই দিব না।
এই যে
কি আছে এটার ভিতরে দেখি, কি কি আছে।
ওরে আল্লাহ, নিজে পছন্দ করি।
হ্যাঁ, আমার জন্য যে গলার মালাটা আনছে না, না এগুলো সারপ্রাইজ সব।
তোরাও জানিস না, না তোরাও জানিস।
পরে আমারে কালকে করার পরে আমি প্যাকেট র্যাপিং করেছি।
হ্যাঁ, ও ও আইনা বুঝে রাখছে, কালকে দেশে
আমি র্যাপিং এর কথা যখন কইছে কালকে রাখছে, পরে আমারে কইতেছে র্যাপিং কর। আমি তারপর র্যাপিং করার পরে দেখি দেখি,
এই দেখো,
এই যে ক্লিপ দেখছো, ক্লিপ চুলে পরাই দি, দেখছো কত ভালোবাসে জিম ভাইয়া।
কত সুন্দর লাগতেছে
হ্যাঁ,
দেখি দেখি, এবার মালাটা দেখি,
মানহা, এদিকে তাকাও, হাসো,
সুন্দর লাগছে। হ্যাঁ, মাশাআল্লাহ দিলে।
হাতের একটা আছে মনে হয়,
হাতের একটা গলার একটা, দেখি তো।
গলাতে ঢুকবে না।
না, এটা রাবারের মতো তুল আছে এটার মধ্যে। এবার দেখি হাতেরটা কই, এই যে হাতের,
এদিকে তাকাও মানহা,
আল্লাহ রে, কি আনছি কক্সবাজার থেকে।
না হাতে জিম ভাইয়ার গিফট। দেখি ক্লিপটা মাথায় পরাই দিই, এর সাথে গোলাপি জামা পরলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ,
দেখি দেখি দেখি,
ওই যে যেটা কিনছে, যেটা বিয়ে বাড়িতে, ওইটা তো গোলাপি,
এইদিকে তাকাও মানহা,
আর একটা গোলাপি কেনা দেবে নি,
এই যে তাকাও মানহা, হাসো,
আর গোলাপি।
এবার হাতের এটা দেখাও জিম ভাইয়ের জন্য, এই যে ক্যামেরার দিকে তাকাও, এই যে সুন্দর লাগতেছে।
তাকাও এদিকে।
দেখো, হাতেটা পড়ছে।
হাতে, হ্যাঁ হাতেরটা, এই যে সুন্দর।
তো গিফটটা দেখাও মানহা, দেখাও দেখাও,
এই যে উল্টা দিকে, উল্টা, এইদিকে এইদিকে।
এটা কি আনছে দেখো জিম ভাইকে।
এই যে
তুলতে দাও মা।
আচ্ছা আচ্ছা, জিম ভাইয়ের সাথে তুলি।
হ্যাঁ,
তাকাও
এদিকে তাকাও,
গাড়ি সব।
আপনের দিক,
খুশি,
ওই যে ক্যামেরা, হাসো
আপনের দিক তাকাও, আপনের দিক তাকাও।
হাসি দাও।
হাসো হাসো মানহা, এইদিকে দেখো,
এটা কি চকলেট?
এই যে মা,
হ্যাঁ
বলো কক্সবাজার থেকে, বলো
কক্সবাজার, কক্সবাজার থেকে
কক্সবাজার
কক্সবাজার থেকে,
জিম ভাইয়া,
ভাইয়া আপুদের দিয়ে খাবা। হ্যাঁ
বলো কোথা থেকে আনছি? কক্সবাজার থেকে।
কক্সবাজার পছন্দ? গিফট পছন্দ?
হ্যাঁ, এই যে টাকা, আর আপনের দিক তাকাও, আপনের দিক তাকাও।
এই যে ক্যামেরা, ক্যামেরা আমার দিকে তাকাও।
হ্যাঁ,
হ্যাঁ,
খুশি, হাসি দাও, হাসি।
চকলেট দেখাও, এই তো
সুন্দর, বাহ মাশাল্লাহ। জিম ভাইয়ার থেকে পাইছো ভালোবাসা।
কক্সবাজার থেকে মানহার জন্য চকলেট।
কক্সবাজার থেকে মানহার জন্য সারপ্রাইজ আর চকলেট।
খাবা?
আচ্ছা এই খুলো,
আচ্ছা দেখি এটার স্বাদ কেমন,
এটা কেমন লাগে মানহা? এদিকে তাকাও মানহা, এই যে এদিকে তাকাও মানহা। মানহা চকলেট খুলতেছে। মানহা তাকাও,
দেখি তো। এটা মানে অরেঞ্জ ফ্লেভার নাকি?
দাঁড়াও, বের করতে দাও আপুকে,
দেখি তো।
বেশি করে ওয়েট করতে কিন্তু আমরা জানি না, তাড়াতাড়ি দাও।
ও মা,
হ্যাঁ
খাও খাও খাও।
বিসমিল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহ বলো।
মজা মজা।
এ কি সুন্দর হাসি দিছে।
আপু ভাইয়া যাওয়া তুই যাবে
এগুলো মানে মার্শম্যালো বলে, বুঝছেন? মানে ওই যে কোরিয়ান এক ধরনের চকলেটের মতো।
এবার আরেকটা খোল,
না আমি খাবো না,
এটা
এবার আরেকটা খোল।
খালু
ওই যে ওইটা, ওইটা কই?
ওইটা মুখের ভিতরে।
ওইটা,
ওইটাও মুখের মধ্যে, এতগুলো মুখের মধ্যে নিতে পারবেন না।
এইটা একটা খাওয়াই দিত। ওই দিক দিয়ে দাও, ওই দিক দিয়ে বল দাও, ওই দিক দিয়ে দাও, এইরকম ভাবে দাও, এইরকম ভাবে দাও। দূরে যা, দূরে যা।
হ্যাঁ,
এ পারে নাই মানহা ধরতে,
না না
আমি পারি নাই। এই নে আনছি তোর জন্য কক্সবাজার থেকে।
কি অবস্থা? ও বাবা গো, এত কিছু কিনছিস
এবার দেখ খুইলে খুইলে কি কি আনছি।
তুই? নাকি এমনি কিছু টানাটানি করতে চাস না, আবার এত কিছু নিয়ে আসছিস,
এটাই আমার সারপ্রাইজ। এবার দেখ কি কি আনছি।
এত কাহিনী। আচ্ছা দেখি তো কি কি আনছিস একটার পর একটা। Chocolate, yes, wow, Naga chilli. তুই, আমি সিরিয়াসলি ভাবি না এত কিছু নিয়ে আসবি, মানে আমি নিজেও এত কিছু আনতাম না সিরিয়াসলি, আশাও করি না যে তুই আনবি, কারণ তুই নাকি টানতেই পারস না কিছু। My favourite Naga chilli rose, এটা ভালো করছিস এটা আইনা। আর কি কি? সিগমা মিঠা খাট্টা।
এটা আমারই পছন্দ হয়েছে, এই কারণে আনছি।
আচ্ছা এগুলো এমনিতে ওই যে আর টিকটক চকলেটের মতো, মানে ঝাল চকলেট ওরকম, ওগুলো অনেক মজা হয়। এটা করছিস ভালো করছিস, এটা আনছিস। এরপরে ও মার্শম্যালো, অনেক কিছু আনছিস, আমি এত আশাই করি নাই। এটার মধ্যে কি বালা চাও ইয়ার, এইটা তুই আনছিস, একদম বেস্ট কাজ করছিস।
এইখানেই শেষ করবি? আরো তো দেখ কি কি আনছি,
ও হ্যাঁ, thank you for this.
দেখা শেষ করতে পারবি না।
এইটা আম্মার অনেক পছন্দ হবে আশা করি ইনশাল্লাহ। এটা আনছিস, thank you. আর এটা কি লাস্টে
এরপর একটা সিক্রেট খুলে দেখ,
কি
দেখ আগে,
আমার জন্য? আমি তো আশা করি নাই যে আমার এই শয়তান ভাই আমার জন্য কিছু আনবে। সিরিয়াসলি ভাই, these are so cute ইয়ার। ভাই আমার জামার সাথে কোইন্সিডেন্স পুরা মিল হয়ে গেছে। আর এটা কি ছিল? এটা ব্রেসলেট না?
দেখ খুলে,
অ্যামেজিং ইয়ার, আমি নিজেও এত সুন্দর করে চয়েস করতে পারতাম না। তোর গার্লফ্রেন্ড অনেক লাকি হবে তো, চয়েস তো মাশাল্লাহ, মানে মেয়েদেরকে পটাইতে তো রুচি তো মাশাল্লাহ ভাই। এইটাও আমার ওনার সাথে ম্যাচ। আমি পুরা মানে সত্যি আমি খুবই সারপ্রাইজড, খুবই খুশি যে আমার ভাই আমার জন্য এত সুন্দর সুন্দর জিনিস আনছে
মিলছে না কালার?
একদম। আর আমার কোইন্সিডেন্স দেখ, তুই আমার ড্রেসের সাথে কেমনে ম্যাচ খাইলো।
বিশ্বাসই করতে পারতেছে।
না আমি এর আশাই করি নাই, মানে আমি তো ভাবছি যে তুই মনে হয় কিচ্ছু আনবি না, আশাও করি নাই। সেইখানে তুই এত চকলেট মকলেট এত আচার টাচার আনবি, আর এইটা তো আমার জন্য মানে পুরাই বোনাস বেনিফিট, বুঝছস? তুই যে এইটা আনবি এটা আমি পুরাই মানে আমি আশাই করি নাই। আর তাও এত সুন্দর, মানে তুই যদি কিছুই না আনতি আমার কিছু বলার থাকতো না, সিম্পল কিছু আনতি তাইলেও খুশি হতাম, বাট এটা আমি মানে আমি নিজে আমার জন্য এত সুন্দর করে চয়েস করতে পারতাম কিনা সন্দেহ।
দেখা ওগুলা কেমন হয়েছে,
কেমন লাগতেছে আমাকে?
আমি ম্যাচ করেই আনছি।
অনেক সুন্দর হয়েছে। মানে
এখন আমার সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলো। এটা 1000 স্পেশাল ভিডিও ছিল, 1000 vlog
মানে কি এটা কি ঘুষ? ও হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় গুড নিউজ যে ওর 1000 আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে subscriber after our first channel Think Different.
after think different,
ওর এই সেকেন্ড চ্যানেলটাও 1K complete করলো। তো আপনারা ওর সাথে থাকবেন অলওয়েজ, ওকে দোয়া করবেন and wish you all the best and thank you for the gift.
যেন সামনে এগিয়ে যেতে পারি। তো
অবশ্যই হ্যাঁ, তো এগিয়ে যাও, অনেক দোয়া রইলো, জীবনে অনেক শাইন করো আলহামদুলিল্লাহ, তোমার লাইফে এবং তোমার চ্যানেল নিয়ে অনেক এগিয়ে যাও। Wish you all the best.
আর যে কক্সবাজারের ব্লগটা যে আমার একটা স্পেশাল ব্লগের মধ্যে থাকলো, সেই ব্যাপারে কি কিছু বলার,
অবশ্যই অবশ্যই, এই ট্যুর মানেই মানুষের জীবনের একটা অনেক বড় অপরচুনিটি হয় লাইফটাকে এনজয় করার, অনেক এক্সপেরিয়েন্স গ্যাদার করার।
এক্সপিরিয়েন্স?
সো ও সেটা পেলো আবার আলহামদুলিল্লাহ। সো ওইখানে ওর বিভিন্ন এক্সপেরিয়েন্স, অনেক ধরনের এনজয়মেন্ট ও শেয়ার করবে, তোমরা সবাই দেখবা, আশা করি অনেক এনজয় করবা।
তো সেই উদ্দেশ্যে
আমি তো এগুলা নিয়েই খুশি। আর আচার খাবো, চকলেট থাকবে।
বিদায় নিচ্ছি, গুড বাই।